নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব যে নক্ষত্রটিকে নিয়ে, এটি হলো মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্র আমরা প্রত্যেকেই জানি মঙ্গল গ্রহের নক্ষত্র। গ্রহগত শ্রেণীবিন্যাস যদি আমরা করি, তবে মৃগশিরা নক্ষত্র শুধুমাত্র মঙ্গলের নয়, যার মধ্যে সোম দেবতার প্রভাব অনেকটাই বেশি থাকছে। অ্যাকচুয়ালি মৃগশিরার দেবতা হলো সোমদেব। অনেক পজিটিভিটি আছে মৃগশিরার মধ্যে, অনেক নেগেটিভিটি আছে। যদিও আজকের এই অনুষ্ঠানে আমরা মূলত পজিটিভ বিষয়বস্তুগুলোকে আরো ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। মৃগশিরা নক্ষত্র বুঝতেই পারছেন যে মৃগ হরিণের সাথে কিছুটা সম্পর্কিত। তাহলে হরিণের সাথে সম্পর্কিত কেন? কারণ মৃগশিরার জীবনের অন্যতম একটা লক্ষ্য হচ্ছে সার্চ করা, সার্চ, খোঁজা। হরিণ কি করে? বনের মধ্যে সে থাকে, কখনো খাদ্য অন্বেষণ করছে, কখনো সে পার্টনার তার বন্ধুর অন্বেষণ করছে, কখনো সে সিংহ থেকে বাঘ থেকে বাঁচার পথের অন্বেষণ করছে। তাহলে এই যে অন্বেষণ করা, এই যে খোঁজা, এটা মৃগশিরার সব থেকে ইউনো যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলির মধ্যে অন্যতম। ইভার সার্চিং নক্ষত্র হচ্ছে মৃগশিরা। আপনি যদি বলেন কোয়ালিটি আছে কিনা, প্রচুর কোয়ালিটি আছে মৃগশিরার। You can't imagine যে কত শত কোয়ালিটি মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আমরা দেখতে পাই। চন্দ্রের প্রভাব কিছুটা থাকে, মঙ্গলের প্রভাবটাই ম্যাক্সিমাম, আর সোমদেবের প্রভাবও আমরা এর মধ্যে দেখতে পাই মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। কিছু কিছু ক্ষেত্রে রাগ জেদ থাকে, মৃগশিরা যে একেবারেই শান্ত তা নয়, কিছু কিছু ক্ষেত্রে দুরন্ত। যদি এখানে বৃষ রাশির মৃগশিরা আর মিথুনের মৃগশিরার মধ্যে পার্থক্য আছে প্রকৃতিগতভাবে। বৃষ রাশির মৃগশিরার মধ্যে তাও কিছুটা স্থিরতা আমরা দেখি, বাট মৃগশিরা যদি মিথুন রাশির হয়ে থাকে তার মধ্যে স্থিরতার প্রভাব কম। বৃষ রাশির মৃগশিরার মধ্যে কিন্তু ক্রিয়েটিভিটি প্রচুর থাকে, আর্টিস্টিক নেচার থাকে তাদের মধ্যে, ক্রিয়েটিভ সত্তা থাকে। তারা জানে how to sell, তারা জানে how to express, তারা জানে how to search, কিভাবে খোঁজা উচিত, কিভাবে বহিঃপ্রকাশ করা উচিত। এই বিষয়বস্তুগুলোকে অন্বেষণ করার একটা চিন্তা আমরা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে ইউজুয়ালি দেখতে পাই, এবং সেটি কিন্তু মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকা যাদের গণ হলো দেব, তাদের মধ্যে পরিস্ফুটিত হয়। আজকে কোনো একটা ইনফরমেশন দিলেন, মৃগশিরা ঠিক খুঁজে বের করে নেবে কোথায় আছে, ঠিক ও পৌঁছে যাবে। তবে মৃগশিরার অনেক ক্ষেত্রেই হয় কি, তারা খুব ইউজড হয়, ভাই হিসেবে, দাদা হিসেবে, বোন হিসেবে, হাজবেন্ড বা ওয়াইফ হিসেবে তারা খুব ইউজড হয়। কারণ এটি এমন একটি নক্ষত্র যার পোটেনশিয়ালিটি প্রচুর বেশি। দেখুন, একটা কথা এখানে বলি, সোম দেবতা, নেকটার অফ ইমমর্টালিটি, অমৃত। অমৃত কোথায় পাই আমরা? আমরা কি বাস্তব জীবনে অমৃত পাই? অবশ্যই। আমরা যে খাওয়া দাওয়া করি সেগুলোও তো অমৃতের মতো। যদি খাই তাহলে বেঁচে থাকবো। যত বেশি সবজি, সুস্থ জিনিসপত্রগুলো আমরা খাওয়া দাওয়া করব, তত বেশি কোথাও যেন গিয়ে আয়ু বাড়বে। এটা তো বিজ্ঞান বলছে, এটা তো চিকিৎসা শাস্ত্র বলছে। তাহলে সেই সবুজ বিষয়গুলির মধ্যে, বৃক্ষের মধ্যে, ফলের মধ্যে অমরত্ব আছে। সোম দেবতা, the god of nectar, immortality, কোথাও যেন গিয়ে মৃগশিরার মধ্যে প্রচুর পরিমাণে ব্যক্ত হয়, যে কারণে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের পার্টনাররা অত্যন্ত লাকি। কেন লাকি? কারণ মৃগশিরা যেভাবে সাপোর্ট করে, মেন্টালি সাপোর্ট করার যে টেন্ডেন্সিটা আমরা মৃগশিরার মধ্যে দেখতে পাই, it's just amazing. প্রচুর পরিমাণে মেন্টালি সাপোর্ট করার একটা টেন্ডেন্সি মৃগশিরার আছে। মৃগশিরা সেটা তৈরি করতে পারে, সেটা ইউজুয়ালি তৈরি করে, অ্যান্ড একটা ভালো প্রভাব আমরা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে ইউজুয়ালি লক্ষ্য করি। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের পার্সোনাল লাইফের কথা যদি আমি একটু বর্ণনা করি, দেখুন নক্ষত্র ভিত্তিক আলোচনাটা খুব স্পেসিফিক হয়, চারটে চরণ, চারটে নবাংশ, আরও ডিটেলসে আমরা আলোচনা করতেই পারি, আমরা করব আগামীতে। আমরা যখন নক্ষত্র নিয়ে আলোচনা করা শুরু করেছি, এতটুকু প্রতিশ্রুতি আপনাকে দিতে পারি যে আমরা এই আলোচনাটিকে কিন্তু কন্টিনিউ করব। তো আমি মনে করি মৃগশিরা নক্ষত্রের মধ্যে এই যে প্রভাবগুলো রয়েছে, যেখানে সার্চ করা, যেখানে কবিত্ব, ইভেন আপনি দেখবেন মৃগশিরার মধ্যে একটু কবিত্ব ভাব, একটু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলোর সমাগম হওয়ার টেন্ডেন্সিটাও থাকে। অনেক ক্ষেত্রেই তারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি নিয়ে কন্টিনিউ করে। তাদের জীবনচক্রে আমি বহু ক্ষেত্রেই দেখেছি কোনো না কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনচক্রকে প্রভাবিত করে, তারা এগিয়ে যায়। শত্রু থাকে, মৃগশিরার শত্রু থেকে বলবো আমি ব্যবহার করার লোক বেশি থাকে, যে মৃগশিরাকে ইউটিলাইজ করলো, তাকে ব্যবহার করলো।
তাকে ব্যবহার করে কনস্ট্যান্টলি পথ চলার চেষ্টা করলো। এটা কিন্তু মৃগশিরার একটা কমন টেন্ডেন্সি বলে আমি মনে করি। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় ম্যারেজ লাইফ ইত্যাদি ইত্যাদি বিষয়ে স্টেবিলিটি একটু দেরি করে আসে, কর্মজীবনের ক্ষেত্রে একটু স্টেবিলিটি দেরি করে আসে, ধৈর্য অসম্ভব রাখতে হয়। অনেক সময় মৃগশিরা একটু অধৈর্য হয়ে পড়েন, কিন্তু এখানে আমি একটা কথাই বলবো, যত বেশি ধৈর্য ধরতে পারবেন তত বেশি ভালো থাকার প্রতিশ্রুতি আছে, যত কম ধৈর্য ধরবেন তত সমস্যার জায়গা তৈরি হবে। তার মানে ধৈর্য আপনাকে ধরতেই হবে, ধৈর্য শক্তিকে আপনাকে এনহান্স করতেই হবে। It's compulsory or better to say it's very necessary. মঙ্গলের প্রভাব থাকার কারণে মাঝে মাঝে হঠাৎ সিদ্ধান্ত মৃগশিরা নিয়ে ফেলে, যেটা আমার মনে হয় না পজিটিভ। যে কোনো কাজে এগিয়ে যাওয়ার টেন্ডেন্সি মৃগশিরার আছে। একটা কাজ এসেছে, একটা কাজ করতে হবে, মৃগশিরা এগিয়ে গেল, মৃগশিরা চটজলদি এগিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা তৈরি করলো, সেটা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু ঘটে, এটা নিয়ে কোনো ডাউট নেই। আবার আমরা এটাও দেখেছি, এটাও দেখি কার্যত যে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের খুব কাছের মানুষ, অনেক ক্ষেত্রে সিবলিংস, মৃগশিরা কিন্তু সিবলিংসকেও রিপ্রেজেন্ট করে। তো অনেকে দেখবেন সিবলিংসের ঝামেলা হয়, অশান্তি হয়, মৃগশিরা চেষ্টা করে তার সিবলিংসের জন্য নিজেকে নিঃশেষ করে দিতে, অনেক ক্ষেত্রে প্র্যাকটিক্যালি করে। আমাকে, আমি খুব রিসেন্ট কথা বলি, লাস্ট উইক একজন ভদ্রলোকের সাথে কথা বলছিলাম, সে বিবাহ পর্যন্ত করেনি তার পরিবারের জন্য। ভাবতে অবাক লাগলেও এটা সত্যি। এবং একটা সময় সে যখন নিজে বিবাহ করতে চেয়েছে, তার পরিবারের মানুষজনই বাধা হয়ে দাঁড়িয়েছে। ভদ্রলোক অত্যন্ত শিক্ষিত, খুব উচ্চমানের একটা জায়গায় প্রতিষ্ঠিত, কিন্তু ম্যারেজ করেননি জীবনে, একটা টাইমে করতে চাইলেও করতে পারেননি। তো এটা মৃগশিরার ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি যে পরিবারের জন্য, পরিবারের বোঝা বহন করতে করতে কোথাও যেন গিয়ে তার আর নিজের সেই ইচ্ছা পূরণটা হয়ে ওঠে না। দেখুন, প্রত্যেকের মধ্যে না একটা শিশু থাকে, সেই শিশু খেলতে চায়, ঘুরতে চায়, আনন্দ করতে চায়, মজা করতে চায়, কিন্তু কোথাও যেন গিয়ে অল্প বয়সের রেসপন্সিবিলিটি মৃগশিরাকে তার জীবন পথে সহজ সরলভাবে চলতে গিয়ে অনেক রকম বাধার সৃষ্টি করে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। আমি চেষ্টা করলাম যত রকম ইনফরমেশন মৃগশিরা সম্পর্কে প্রাথমিক পর্যায়ে দিতে পারি সেটা দেওয়ার। আমি আগামীতে তো অবশ্যই মাথায় রাখবো যাতে ইনফরমেশন আরও প্রাসঙ্গিক হয়, তথ্য সমৃদ্ধ, যাতে আরও নতুন ভিডিও আনতে পারি। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।